হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো প্রথমে জানিয়ে দিই, শুভ বিজয়ার প্রীতি ও সুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ঠাকুর দেখো, এনজয় করো। আর এই দেখো, আমরা এখন বেরিয়েছি কোথায়, কিছু শপিং করতে বাকি ছিল, তো সেটাই মানে করার জন্য রাস্তাতে আমরা বেরিয়ে পড়েছি, আমি আমার মেয়ে। এই দেখো, যেতে সময় দেখো প্যান্ডেলগুলো দেখা যাচ্ছে, কটা প্যান্ডেল দেখে নিলাম যেতে সময়। তো গাড়িতে বসে অতটা ভিডিও করতে পারছি না, যাই হোক চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি কেনাকাটি করতে যাচ্ছি, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো সবটাই তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো দেখো, এই দেখো বন্ধুরা, চলে এসেছি, একটা মলে চলে এসেছি। এটা একটা বনগাঁ একটা মলে চলে এসেছি। এই মলটা থেকে আমার ছেলের জন্য জামা কাপড় কিনবো, যার কারণে এটা ছেলেদের মানে জিনিসটাই বেশি পাওয়া যায় এই মলটাতে। তো এটাই চলে আসছি মেয়ের জন্য, ওটা থেকে বেরিয়ে এটাই চলে এসেছি। এখানে ছেলে মেয়ে সব ধরনের সবার জন্যই পাওয়া যায় এই মলটাতে। তো এখানেও কিছু কেনাকাটি করার আছে। তো দেখতেই পারছো মেয়ে আমার আগেই হাঁটতে চলেছে। তো চলো দেখতে থাকো, আমরা এখানে কেনাকাটি করে নিই, তাহলে যা কিছু কিনবার কিনে নিই। তো দেখো মলটা কিন্তু খুব সুন্দরই, বনগাঁ খুবই একটা ভালো মল। তো যারা হয়তো জানো, চেনো, গিয়েছো, এ দেখো মল থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা খাবারের দোকানে। মানে এটাও একটা মল, এটা খাবার দাবার মানে সমস্ত কিছু খাবার এখানে পাওয়া যায়। তো এই মলটাতে চলে এসেছি খাবারের মলে। তো এখান থেকে যা কিছু পছন্দ হবে সেগুলো এখন নিয়ে নেওয়া হবে। জামা কাপড় তো যা কিছু কেনার কিনেছি, কিছুটা বাকি আছে, আরও সামনে কিনবো। তো এখানে মেয়ে বলছে মা আমাকে কিছু কিনে দাও। তো এই মলটাতে ঢুকেছি, মল থেকে কিছু খাবার দাবার কিনে নেব। তো কিছু খাবার দাবার দেখছি কি কিনা যাবে, কি নেবে, সেটাই দেখাদেখি করছি এখানে। তো এটাও কিন্তু খুবই সুন্দরই একটা, মানে এত সুন্দর সুন্দর খাবারগুলো পাওয়া যায়। অনেক কিছু কিনে নিয়েছি, মানে সব সময় তো আসা হয় না, তো এসছি যখন বেশি করে কিছু কিনে নিয়ে যাই। তো চলো দেখতে থাকো।
যা কিছু নেব সব কিছু এক জায়গায় করে নিয়ে ওখানে বিল করে তবেই বেরিয়ে আসবো। তো দেখো মেয়ে আমার দৌড়াচ্ছে কি নেবে কি নেবে, ও শুধু মানে খুঁজে বেড়াচ্ছে কোনটা নেওয়া যায়, কোন জিনিসটা ভালো সেই জিনিসটা নেওয়া যায়। আমিও বলে দিয়েছি ঠিক আছে, যেটা খুশি সেটাই নাও, মানে সবসময় তো আসা হয় না, ওর জন্য মানে যা ইচ্ছা নিয়ে নেবে আজকে এখান থেকে, আবার কবে আসবো। তো চলো দেখো এটা কিন্তু এই মলটাতে কিন্তু ঘোরা হয়ে গেল। এবার কোথাও বেরিয়ে যাব, এবার এখান থেকে আবার অন্য কোথাও বেরিয়ে যাব। তো দেখতে থাকো ভিডিওটা। এখানে তো কেনাকাটি শেষই হচ্ছে না, কি আর বলবো। মেয়ে আমার এটা ওটা নিতেই ইচ্ছে, নিতেই লাগছে, নিতেই লাগছে। তো চলো বন্ধুরা দেখো বেরিয়ে এসেছি আমরা ওখান থেকে। এই দেখো বেরিয়ে আর একটা রাস্তাতে আসতে সময় দেখলাম একটা মানে বাজার, এত বড় বাজার, বাজারটা এত ভিড় লেগেছে। তো মনে করলাম চলো একটুখানি ঘুরে আসি ওখান থেকে। তো কি আর বলবো, ওখানে ঢুকে দেখি জল হয়ে গেছে পুরো বাজারটার মধ্যে। এটা কোনো মল নয়, এটা একটা মার্কেট, একটা জামা কাপড়ের মার্কেট। তো দেখে দেখলাম কি এতটা জল ভেতরে ঢোকাই যাচ্ছে না, তো একটু ঘুরে চলে আসলাম, কিছু কেনাকাটি করিনি এখান থেকে। মানে এতটাই কাদা হয়ে গেছে ভেতরে, আর খুব ভিড় লেগেছে, খুব ভিড় লেগেছে। মেয়েকে নিয়ে মেয়ে হাঁটতে পারছে না জলের মধ্যে, ওর জন্য এখান থেকে বেশি কিছু কেনাকাটি করিনি। তো এখান থেকেও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ কি জলের মধ্যে হাঁটতে পারছি না। কিন্তু মার্কেটটা খুবই ভালো লাগলো দেখে, এত ভিড় হয়েছে আর এত মানে প্রচুর ভিড় হয়েছে এখানটাতে, প্রচুর প্রচুর। আসতে সময় ওখান থেকে বেরিয়ে আসতে সময় মাকে ফার্স্ট দেখে নিলাম। এই যে এবছরে মাকে ফার্স্ট টাইম এই মায়ের মুখটা দেখলাম, মানে মা এসে গেছে আমাদের মাঝে, মাকে নিয়ে আসছে মণ্ডপে। তো আসতে সময় মাকে একটু দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমরাও দেখো, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমি আজকে দেখেছি মাকে ফার্স্ট টাইম এবছরে, তো তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি। তো চলো চলতে থাকি, রাস্তায় আরও কিছু দেখা হয়তো হবে। কত সুন্দর লাগছে না, মাকে নিয়ে যাচ্ছে।
এক বছর পরে মা আমাদের মাঝে এসে গেছে নতুন সাজে, নতুন বস্ত্র। আমাদেরও নতুন বস্ত্র পরতে হবে মায়ের জন্য। তো চলো এখন আর একটা প্যান্ডেল দেখিনি। দেখো আর একটা প্যান্ডেলে এসে গেছি, এখানেও মাকে নতুন সাজে নিয়ে এসছে। মা প্যান্ডেলের মধ্যে এসে গেছে, মণ্ডপের মধ্যে। খুবই সুন্দর লাগছে দেখতে মায়ের মুখটা। তবে আজকে বাজারে এসে মাকে দেখেছি, খুব ভালো লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।